সত্তাকে সমৃদ্ধ করতে পারি বেশি বেশি যেন আল্লাহর ইবাদত করতে পারি নতুন বছরে আমরা শপথ নেই আমরা যেন অন্তরে হিংসা লালন না করি বিদ্বেষ লালন না করি আমরা নিজেরা নিজেরা যেন কাদা ছোড়াছড়ি না করি আমরা যেন মিলেমিশে একসাথে একাকার হয়ে যাই আল্লাহ তুমি কবুল করো আমরা পড়ি আমিন ষাটটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে